বিয়ের রাতেই যেই বর বউকে একা ফেলে রেখে পালিয়ে গিয়েছিল, সে স্বামীকেই আজ চার বছর পর প্রথমবারের মতো নিজের সামনে দেখে থমকায় সুয়া। ড্যাব ড্যাব করে তাকিয়ে দেখে ছেলেটার সাজ পোশাক। সুয়া আগেও দেখেছে এই মানুষটাকে, তবে শুধু ছবিতেই। এমনকি বিয়ের দিনেও সে তার স্বামীর দিকে চোখ তুলে তাকায়নি লজ্জায়। আজ তাকাচ্ছে। পরনে ব্লেজার, তাও ব্লেজারের ভেতরে শার্টের খোলা অংশটুকুতে উঁকি দিচ্ছে ফর্সা লোমবিহীন বুক। চেহারার দিকে তাকাতেই বুঝতে পারল এই ছেলের জন্য এত মেয়ে পাগল হওয়ার কারণ। শুধু চেহারাই কি পাগল হওয়ার কারণ? এই ছেলের গলা আর কথাগুলোও তো দারুণ ছিল। যে কণ্ঠের সাথে তার বহুদিন আগে পরিচয় হয়েছিল, যে কণ্ঠ আর কণ্ঠ দ্বারা বলা কথাগুলো তাকে কাবু করেছিল বহুদিন আগে, আর তার দরুনই তো প্রেমের বিয়েটা নাকচ করলেও পরবর্তীতে সুয়া রাজি হয়েছিল বিয়েটা করতে। কিন্তু কে জানতো তাকে দুর্বল করাটাও যে ছেলের একটা টোপ ছিল কেবল। সুয়া ছোট্ট শ্বাস ফেলে। স্বচ্ছর চোখ জোড়ায় তাকিয়ে বোধহয় সুয়াও এই মুহূর্তে পাগল পাগল অনুভূতিটা টের পাচ্ছে। কেন পাচ্ছে? সে তো এই মানুষটার জন্য ঘৃণা জমিয়েছিল, অথচ এতকাল এই পাড়ার মেয়েদের কাছে আর স্বচ্ছর কাজিনদের কাছে এই ছেলের রূপের প্রশংসা শুনতে শুনতে এতটাই অভ্যস্ত ছিল যে আজ নিজেও মনে মনে এই ছেলের রূপ দেখে বাহবা দিল। কিন্তু মনের ঘৃণাটুকু তো মুছে ফেলবার নয়। তাই তো এতকাল পর স্বামীকে কাছে থেকে দেখেও এক প্রকার এড়িয়েই চলে যেতে লাগলো সে। অথচ পুরোপুরি এড়িয়ে যেতে না যেতেই দেখতে পেল সুন্দরী এক মেয়েকেও, সাথে দুইজন ছেলেও। মেয়েটা স্বচ্ছের হাত জড়িয়েই এক প্রকার ঠোঁট বাঁকিয়ে বলে উঠল, স্বচ্ছ, মনে হচ্ছে তোর বাবা মা আজ বাসায় নেই, আমরা বরং আজকের দিনটা তোর ফ্ল্যাটেই কাটাতে পারি বল। সুয়া নীরবে মেয়েটার হাত ধরা দেখল, গা জ্বলে উঠল যেন। নিজে গিয়ে মেয়েটার গালে চড় বসাতে মন চাইল, অথচ পারল না। স্বচ্ছ ততক্ষণে তাকালো মেয়েটার দিকে, হাত ছাড়িয়ে বিরক্ত সুরে বলল, ফ্ল্যাটে কাটালে আমি কষ্ট করে নিজের বাসায় আসলাম কেন? বাসায় এসেছি যখন বাসাতেই থাকবো। ওই মেয়েকে শায়েস্তা করতে তো হবেই আমার। মেয়েটা সঙ্গে সঙ্গেই বলল, কে? তোর খ্যাত বউটা? যদি এতদিন পর হাজব্যান্ডকে দেখে আবেগে আপ্লুত হয়ে তোকে জড়িয়ে টড়িয়ে ধরে দোস্ত, তুই কি করবি তখন? সুয়ার মেজাজ চিড়চিড় করলো। সে খ্যাত, তাকে খ্যাত বলল এই মেয়ে? সুয়া দাঁতে দাঁত চিপিয়ে শুনল কেবল। সিঁড়ি পেরিয়ে যেতে যেতে স্বচ্ছ বলল, গর্দভ, তোকে এনেছে কি করতে তাহলে? সুয়া বুঝল স্বচ্ছ কথাটা ওই মেয়েটাকেই বলেছে এবং কেন এনেছে তাও বুঝল। তবে নিজ স্বামীর সাথে এহেন সুন্দরী নারীর কথোপকথন তার সহ্য হলো না। রাগে নাক ফুলে উঠল। আরেকবার আরেকবার তাকিয়ে দেখল মেয়েটাকে। ইচ্ছে হলো ঘাড় মটকে দিতে, অথচ কিছুই করলো না ও। সুন্দরভাবে নজর সরিয়ে সিঁড়ি পেরিয়ে যেতে লাগলো। আর ঠিক তখনই স্বচ্ছ তাকে উদ্দেশ্য করে বলে উঠল, এই যে মিস, শুনছেন? এই বাসায় কেউ নেই আজ। তালা দেওয়া কেন বলতে পারেন? সুয়ার রাগে দাঁত কিরমির করছিল, একটু হলেই যেন স্বচ্ছকে সে রাগে ঝলসে দেবে সে। অথচ সুয়া সে রাগের ছিটে ফোঁটাটাও প্রকাশ না করে শান্ত হয়ে দাঁড়ালো। ভ্রু কুঁচকে ঘাড় ঘুরিয়ে স্বচ্ছর দিকে তাকালো, তাকালো পাশের ছেলেমেয়েগুলোর দিকেও।
পর মুহূর্তেই টান টান স্বরে উত্তর দিল, না, এই বাসার পুত্রবধূকে আজ দেখতে আসছে তো ছেলেপক্ষ, তাই সবাই রেস্টুরেন্টে গিয়েছে, ওখানেই দেখাদেখি হবে। বুঝেনি তো আশেপাশে প্রতিবেশী যদি পাত্রপক্ষের কান ভাঙায়, সে কারণেই। স্বচ্ছর টনক নড়ল, পুত্রবধূ তার নিজেরই বউ, এই কারণেই মেয়েটা তাকে শেষ দুই সপ্তাহ জ্বালাচ্ছে কল করে, ডিভোর্সের হুঁশিয়ারি দিচ্ছিল। স্বচ্ছ বিস্ময় নিয়ে বলল, এই বাসার পুত্রবধূ মানে কোন পুত্রবধূ? সুয়া উত্তর দিল, একটাই তো পুত্রবধূ এই বাসায়, জানেন না? ছেলে তো একটা অকর্মা, তাই ছেলের বাবা মা ভাবল ছেলের বউয়ের নতুন করে আরেকটা বিয়ে দিক। স্বচ্ছর পাশে দাঁড়িয়ে থাকা বন্ধুটাও বিস্ময় নিয়ে বলল, কত বড় সাহস মেয়েটার দেখেছিস, কত বড় সাহস! আমার এত সুন্দর বন্ধুকে ভুলে ওই মেয়ে নতুন সংসার বাঁধার স্বপ্ন দেখছে, ছলনাময়ী। স্বচ্ছর অপর বন্ধু স্বচ্ছর কাঁধে হাত দিয়ে দাঁড়ালো, চাপা হেসে বলল, বন্ধু, পাখি তো ফুরুত হয়ে যাচ্ছে। এই তোর বউয়ের ভালোবাসা? আমরা ভাবলাম তোর বউ তোকে ভালোবাসে, গলায় ঝুলে পড়বে, আর এখন দেখি বউ নিজেই তোকে ছেড়ে যাওয়ার জন্য প্রস্তুত। স্বচ্ছ বন্ধুদের সামনে এহেন অপমান মেনে নিতে পারল না, দাঁতে দাঁত চিবিয়ে বলে উঠল, মেরে গাল লাল করে দিব ওই মেয়ের। আমায় না জানিয়ে বিয়ে করার শখই বা জাগলো কি করে ওই মেয়ের? ভাগ্যিস। এতকাল কোনো এক গোপন গুপ্তচরের কাছে বউয়ের এইসব অবাধ্যতার খবর পেতাম, এখন তো দেখছি সত্যিই মেয়েটা অবাধ্য হয়ে গেছে। সুয়া মনে মনে হাসে। গোপন গুপ্তচরটাও যে সে নিজেই এটা ভেবে পেট ফেটে হাসি পায়, অথচ সামনাসামনি হাসে না। কৌতূহল দেখিয়ে জিজ্ঞেস করল, আপনার বউ নাকি ভাই? বাধ্যগত বউ ছিল আপনার? বাধ্যগত বউ ছিল না, তবে আমার জন্য পাগল ছিল ওই মেয়ে। এক ঘন্টা কথা না হলেও পাগল পাগল ব্যবহার করত। সত্যিই তো সুয়া পাগল পাগল আচরণ করত। বিয়ের আগে একটা মাস সময় দিয়েছিল কেবল স্বচ্ছ, আর তাতেই সুয়া গলে জল হয়ে গিয়েছিল। নতুন নতুন প্রেমে পড়ে সে কি পাগলামি! অথচ দুঃখের বিষয় হলো তাদের সরাসরি একবারও দেখা হয়নি। প্রথমে তো সুয়াই বিয়েটা নাকচ করে ছেলের মুখ দেখতে চায়নি, পরবর্তীতে স্বচ্ছ ইগো নিয়ে মেয়েটাকে দেখেনি। শুধু একটা চ্যালেঞ্জ নিয়েছিল যে মেয়েকে সে তার প্রেমে পাগল করেই ছাড়বে। অবশেষে পাগল করিয়েও ছিল, বিয়েও করলো। তারপর সে নিজেই ছেড়ে গিয়ে বদলা নিল মেয়েটার উপর। সুয়া ভেবে দুঃখ পেল, কঠিন স্বরে বলল, কি করে বুঝলেন যে পাগল ছিল? স্বচ্ছ হেসে উত্তর দিল, কারণ আমি পাগল বানিয়েছিলাম তাকে। এখন বলুন, আমার বাসার সবাই কোথায় তা জানেন? জানলে ফটাফট বলুন। সুয়ার মেজাজ খারাপ, তার উপর স্বচ্ছর এহেন প্রশ্ন পছন্দ হলো না। রূঢ় স্বরে বলল, এই বাসায় কে কখন থাকবে তা জানার দায়িত্ব নিশ্চয় আমি নিয়ে রাখিনি। বলুন, বাসায় কেউ আছে নাকি নেই না জেনে কোথায় থেকে টপকে এসেছেন? এসেছেনই যখন আগে থেকে বলে আসেননি কেন? দ্বিতীয় কথা, কারো কাছে কিছু জিজ্ঞেস করলে সুন্দরভাবে জিজ্ঞেস করবেন। এমন উত্তর পেয়ে স্বচ্ছর মুখটা বোধহয় চুপসে গেল। সুয়ার দিকে চেয়ে সরু চোখে চাইল এবারে। মেয়েটাকেও আগে কখনো দেখেছে বলে মনে পড়ছে না তার। মনে মনে ভেবেই নিল যে হয়তো বাসার ভাড়াটিয়া হবে এই মেয়েটা। এবারে সুন্দরভাবেই বলল, আমি এই বাসার মালিকের ছেলে, আপনি কি জানেন উনারা কোথায় গেছেন? সুয়া আগের মতোই মেজাজ খারাপ দেখিয়ে বলল, বাসার মালিকের ছেলে বললে কি আমি আপনাকে আলাদা সম্মান করব ভাবছেন? স্বচ্ছ ভদ্রতা দেখিয়েও যখন ভদ্র উত্তর না পেল তখনই বিরক্ত হয়ে বলে উঠল, না করলে আপনাকে বাসা থেকে বের করে দিব বেয়াদব মেয়ে। সুয়া ভয় পাওয়ার ভান ধরে বলল, বের করে দিবেন? বাব্বাহ, ভয় পেলাম আমি। স্বচ্ছ দাঁতে দাঁত চেপে প্রশ্ন ছুড়ল, কি মনে হচ্ছে বের করতে পারবো না আপনাকে? আপনি বের করে দিলেই বা আমি বের হয়ে যাব কেন? টাকা দিয়ে আছি, এমনি এমনি তো আর থাকছি না ভাই। আজ এরা প্যাচাল বাদ দিন। কথাগুলো বলেই মুখ কেমন করে নিচে নেমে গেল সুয়া। স্বচ্ছ আর ওর বন্ধুরা চেয়ে থাকলো কেবল বোকার মতো। স্বচ্ছ তো বিড়বিড় করে বলল, এই মেয়ে নির্ঘাত আমার বউয়ের থেকে ট্রেনিং প্রাপ্ত বেয়াদব। স্বচ্ছর পাশের বন্ধুরা তখন হেসে বলল, কিন্তু মেয়েটা সুন্দর দোস্ত, প্রপোজ করলে দোষ হবে না নিশ্চয়ই। ছেলেটা কথাটা বলার পর পরই স্বচ্ছর পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটা এবারে বলে উঠল, কাকে প্রপোজ করবি? ওই মেয়েটারে? সমস্যা কি করলে? তোরে তো আর তোর আব্বাই আমার সাথে বিয়ে টিয়ে দিবে না, তাই না? তার চেয়ে অন্য একটা জুটিয়ে নেওয়াই ভালো। উত্তরটুকু দিয়েও ছেলেটা ফ্যালফ্যাল করে তাকায় মেয়েটার দিকে। মেয়েটা নিধি। বাকি দুইজন ছেলে হলো আবির আর সাদাব। তিনজনই স্বচ্ছর বন্ধু। স্বচ্ছ কেমন করে তাকাতেই নিধি ক্ষেপে তাকালো সাদাবের দিকে, বলল, আবার বল। সাদাব এই পর্যায়ে বিড়বিড় করেই বলল, কিছু না, চল স্বচ্ছর বউকেই খুঁজি আপাতত। স্বচ্ছ হতাশ। সে এসেছিল মেয়েটাকে শায়েস্তা করতে, আবারও নিজের প্রেমে হাবুডুবু খাইয়ে মেয়েটাকে গোল দিতে, অথচ এখানে এসেই শুনছে মেয়ে ফুরুত হয়ে যাচ্ছে তার খাঁচা থেকে। স্বচ্ছ ঠোঁট ফুলিয়ে শ্বাস ফেলেই একটা নাম্বারে মেসেজ করলো। পরপর ওই নাম্বার থেকে কল এলো। স্বচ্ছ কল তুলল। ওপাশ থেকে মেয়েলি কণ্ঠে ভেসে এলো, এটা কি আপনার বাংলাদেশি সিম নাকি মিস্টার অস্বচ্ছ? যাই হোক, আমার টানে অবশেষে দেশে এসে পড়লেন দেখে খুশি হলাম। বিয়েতেও এবারে চলে আসবেন। হো। স্বচ্ছের চাপা রাগ হলো, কেন জানি না মেয়েটাকে এখন কষে থাপ্পড় দিতে পারলে শান্তি লাগতো তার। তবুও টান টান স্বরে শীতল রাগ দেখিয়ে বলে উঠল, স্বচ্ছর দিকে সব মেয়েই আগ্রহ নিয়ে ঝুঁকে সুহাসিনী। অনাগ্রহ দেখানোর সাহস দেখায়নি এই পর্যন্ত কেউ। সে জায়গায় তুমি আমার বউ হয়ে আমায় ছেড়ে অন্য কাউকে ঝুঁকবে? আমার এই অপমান আমি চুপচাপ মেনে নিব ভাবলে কি করে সুহাসিনী? সুয়া তাচ্ছিল্যের হাসি হাসে, ঠোঁট বাঁকিয়ে বলে ওঠে, খুব অহংকার না নিজের সৌন্দর্যের? আমি কিন্তু আগেও আপনার সৌন্দর্যের প্রেমে পড়িনি অস্বচ্ছ সাহেব, আপনার কণ্ঠের আর কথার প্রেমে পড়েছিলাম। স্বচ্ছ বাঁকা হেসে শুধায়, এবারে সৌন্দর্যের প্রেমেও পড়বে, আপাদমস্তক সব কিছুরই প্রেমে পড়বে, এমনভাবে প্রেমে পড়বে যে আমায় ছাড়া আর কিছুই বুঝবে না সুহাসিনী। সুয়া হাসে, উত্তরে বলে, সুয়া নিজের অপমানের শোধ নিজে নিতে পারে মিস্টার অস্বচ্ছ। সৌন্দর্য দেখেই গলে যাব অতটাও হ্যাংলা ভাববেন না আমাকে, তাহলে দেখবেন নিজের জালে নিজেই ফেঁসে যাবেন।
প্রতিশোধবশত একটা মেয়েকে বিয়ে করে তারপর তাকে একা ফেলে চলে যাওয়াটা মেয়েটার জন্য কতটা অপমানজনক তা স্বচ্ছ আজও বুঝেই উঠতে পারেনি। বরাবরই একটা বাউন্ডুলে ছেলে স্বচ্ছ, নিজের মর্জি মতো চলে এসেছে সবসময়। সে বাউন্ডুলে স্বচ্ছ নিজের বিয়ে করা বউকে যেখানে কোনোদিন দেখেইনি, সেখানে না দেখে না চিনে সে না দেখা বউকে খুঁজে বের করতে ব্যস্ত হয়ে পড়বে এই প্রত্যাশা করাটাই বোধহয় ভুল। স্বচ্ছ নিজের অদেখা বউয়ের উপর একটা চাপা রাগ দমিয়ে রেখেই ছাদে গিয়ে দাঁড়ালো। সাথে সাথে আসলো নিধি, সাদাব আর আবিরও। বসার মতো তেমন কিছু না পেয়ে ছাদের দড়িতে শুকোতে দেওয়া একটা বিছানার চাদর টেনে নিল। অথচ বিছানার চাদরের মালিক কে তা তাদের কেউই জানে না। অজানা মালিকের সে বিছানার চাদর নিয়ে অনুমতি না নিয়েই ছাদের খসখসে ফ্লোরে বিছিয়ে নিল চারজনে। তারপর বসে পড়ে সেভাবেই বিশ্রাম করলো অনেকটাক্ষণ। অবশেষে দুপুর হতেই খিদের জ্বালায় খাবার অর্ডার করলো চারজন মিলে। খাবার আধ ঘন্টার মধ্যেই চলেও আসলো। তারপর খাওয়া শেষে নিধি ছাদ দেখতে দেখতেই চুইংগাম চিবিয়ে বলল, বাহ বাহ, তোদের ছাদখানা দেখছি ফুলে ফুলে ঝকঝকা করছে দোস্ত। তোর বউয়ের বিয়ের ফুল বোধহয় এখান থেকেই কালেক্ট করা হয়ে যাবে বল। বলতে বলতেই ছাদে লাগানো কালো গোলাপ গাছটা থেকে তিনটা ফুল ছিঁড়ল নিধি। ফুলগুলো দেখতে দারুণ লাগছিল। পরপর সেগুলোকে কানে গুঁজে নিল নিধি। স্বচ্ছর ইচ্ছে হলো নিধির মুখটা এক চড়ে ভোতা বানিয়ে দিতে। খাবারের শেষ গ্রাসটা চিবিয়ে চিবিয়ে বলল, ভাবছি তোর আর সাদাবের বাসরের ফুলগুলো এখান থেকেই কালেক্ট করব, সুন্দর হবে না বল? নিধি মুখ ভেঙিয়ে বলল, কি আশ্চর্য, এমনভাবে রেগে যাচ্ছিস কেন? খারাপ কিছু তো বলিনি বল। স্বচ্ছ তখন খাওয়া শেষ করে উঠে দাঁড়িয়েছে। ছাদে মেলে দেওয়া কাপড়গুলো থেকে সাদা রঙের একটা ওড়না টেনে নিয়ে নিজের হাতটা মুছল আয়েশ করে। আর ঠিক তার পর মুহূর্তেই কেউ এসে ওড়নাটা ছোঁ মেরে টেনে নিল। তেজ নিয়ে তার সামনেই বলে উঠল, কি আশ্চর্য, বাসার মালিক বলে কি যার তার কাপড় চোপড়ে নিজের হাত মোছার সামগ্রী বানাবেন ভাই? কি করলেন দেখেন তো সাদা ওড়নাটা আমার। স্বচ্ছ প্রথম দফায় চুপ থাকলো। নিজের অজান্তেই ভুলটা করে বসেছে সে। ওড়নাটা কার ছিল সেটাও তো সে জানতো না। তবে এই মুহূর্তে এই বেয়াদব মেয়ের ওড়নার হাতের হলুদ হলুদ ছোপ দেখতে খারাপ লাগছে না তার, বরং আনন্দ হচ্ছে। Don't care ভাব নিয়ে বলল, আপনি যে তখন বেয়াদবি করলেন এর জন্য এটাই প্রাপ্য। কাজটা আমি অজান্তে করলেও এটা আপনার ওড়না শুনে এখন খুশি লাগছে। সুয়া এই পর্যায়ে ক্ষেপে বাঘিনীর মতো তাকালো, যেন একটু হলেই গিলে ফেলবে স্বচ্ছকে। রাগে নাক ফুলে উঠেছে মেয়েটার। রাগে কাঁপতে কাঁপতেই বলে উঠল, ওটা আমার পছন্দের ওড়না ছিল, আপনাকে আমার ইচ্ছা করছে ছাদ থেকে ফেলে দিতে এখন। স্বচ্ছ ঠিক শুয়ার মতো করে রাগ দেখালো না, তবে হেসে হেসেই বলল, আমারও ইচ্ছা হচ্ছে এদিকে আসুন, কোলে তুলে ছাদ থেকে ফেলে দিই আপনাকে।
সুয়া দ্বিগুণ তেতে গেল। হাত দিয়ে ঘুষি দেখিয়ে বলে উঠল, এতই সহজ, মেরে মুখ ভেঙে দিব। স্বচ্ছ এবারেও হাসে, দেখতে পাতলা চিকন এইটুকু মেয়ে কিনা তার মুখ ভেঙে দিবে? হেসেই শুধালো, তাই নাকি? শক্তিতে পারবেন আমার সাথে? অতটাও দুর্বল ভাবার কারণ নেই, ক্যারাটে পারি ক্যারাটে। কথাটা বলেই স্বচ্ছর মুখের দিকে ধারালো দৃষ্টিতে তাকিয়েই সজোরে ঘুষি বসালো স্বচ্ছর পেটে। ভ্রু নাচিয়ে বলে উঠল, এবার বলুন ঘুষিটা কেমন ছিল? স্বচ্ছ না তো ব্যথায় নাক মুখ কুঁচকালো, না তো ব্যথায় পেটে চেপে ধরল। উল্টো সুয়ার কথা শুনে পেট ফাটা হাসিতে ফেটে পড়ল। সুয়া তাকিয়ে দেখে একটা ছেলে এতটা সুন্দর হাসে কেন? নাকি তার কাছেই এতটা সুন্দর বোধ হচ্ছে? সুয়ার বুক চিনচিন করে, বুকের ভেতর হৃদস্পন্দন আন্দোলিত হয়ে শুধায়, ছেলেটা মারাত্মক হাসে। সাথে দৃশ্যমান ছেলেটার টেরা বেঁকা ঝকঝকে সাদা দাঁতগুলো। সুয়ার বুকের হৃদস্পন্দন বাড়ছে। সামান্য একটা ছেলে তাকে তার সৌন্দর্য দিয়ে কাবু করে ফেলেছে। নিজের এহেন অবনতি আর দুর্বলতা দেখে নিজেরই ঘৃণা হলো। পর মুহূর্তেই দাঁত মুখ শক্ত করে নজর সরাতেই কানে এলো স্বচ্ছর হাস্যোজ্জ্বল স্বর, এই পাটকাঠি ঘুষিতে আমি ভয় পেয়ে যাব মিস? যাই হোক, আপনার ক্যারাটে দেখে আমি বিস্মিত মিস ক্যারাটে পাড়া ম্যাম। সুয়া আবারও রাগী চাউনিতে চাইল। হাত চালিয়ে স্বচ্ছর মুখ বরাবর একটা ঘুষি দিতে চাইতেই স্বচ্ছ সরে গেল। চাপা হেসে বলে উঠল, থাক থাক, নিজের এনার্জি খরচ করবেন না ফোঁস ফোঁস করে। আপনি মেয়ে, আমি তো আর মারামারিতে আপনার সাথে লাগতে যাব না বলুন। তার চেয়ে মনে মনে নিজেকে বিজয়ী ধরে সুখী হন। সুয়া ফোঁস ফোঁস করছে তখনও। রাগে নাক ফুলিয়ে নিয়ে স্বচ্ছর দিক থেকে নজর সরাতেই চোখ পড়ল নিধির কানে গোজা তিন তিনটে কালো গোলাপ। সুয়ার চোখ মুহূর্তেই গেল কালো গোলাপ গাছটার, তার নিজের গাছ। অনুমতি না নিয়ে ফুল ছেঁড়াতে মেজাজ আরেক দফা খারাপ হলো। নিধির দিকে তেজ নিয়ে চেয়ে থেকে একদম নিধির সামনে গিয়েই দাঁড়ালো। কানে গুঁজে থাকা তিন তিনটা গোলাপি এক টানে নিজের হাতে নিয়ে বলে উঠল, এই যে হাসতে হাসতে ফেটে পড়া পাগলের প্রেমিকা, আমার গাছের ফুল ছিঁড়েছেন কেন? কয়টা ছিঁড়েছেন? ছেঁড়ার আগে অনুমতি নিয়েছেন? হু? আচমকা নিধি এই মেয়ের কাণ্ড দেখে ভড়কে গেল। মনে মনে সুয়াকে ভয় পেল সে, না জানি তাকেও স্বচ্ছর মতো করে ঘুষি বসিয়ে দেয় যদি। নিধি শুকনো ঢোক গিলল। অনুমতি যে নেয়নি তা না বলে উল্টো বলে বসলো, আমি আমি ছিঁড়িনি তো, স্বচ্ছ ছিঁড়ে দিয়েছে আমায়। এটা তো ওর নিজের বাসা না, তাই ও নিজেই ছিঁড়ে কানে গুঁজে দিয়েছে আমার। সুয়ার মেজাজ চরম লেভেলে পৌঁছানোর জন্য বোধহয় এই কয়েকটা কথাই যথেষ্ট। স্বচ্ছর দিকে খ্যাপা বাঘিনীর মতো এক নজর তাকিয়ে পরবর্তীতে আবার তাকালো নিধির দিকে। টান টান স্বরে বলে উঠল, বাসা উনার হলেও ফুল তো উনার না।
ফুল যেহেতু ছিঁড়েছেন ফুলের দাম দিন আপু, না হলে ফুল আবার গাছে জোড়া লাগিয়ে দিন। নিধি এবারে অসহায় স্বরেই বললেন, কি করে লাগাবো? ছিঁড়ে ফেললে লাগানো যায় নাকি? তাহলে টাকা পরিশোধ করুন, পার পিস পঞ্চাশ টাকা। স্বচ্ছ এগিয়ে এলো, চকচকে একটা নোট শুয়ার দিকে এগিয়ে দিয়ে বলে উঠল, তিনটা ফুল ছেঁড়া হয়েছে, হাজার টাকা দিলাম, আশা করি স্যাটিসফাইড আপনি। স্বচ্ছ ভাবল এই মেয়ে টাকা পেয়ে খুশি হয়ে বউ দৌড় দেবে, অথচ হলো না। উল্টো টাকা না নিয়েই বলল, না, খুচরোই একশো পঞ্চাশ টাকা দিবেন, এখানে আপনার বড়লোকিপনা দেখাতে দাঁড়িয়ে নেই ভাই। সাদাবের এবারে হাসি আসলো বন্ধুর এহেন অপমান আর শুয়ার হাবভাব দেখে। স্বচ্ছর কানে ফিসফিসিয়ে বলে উঠল, কি বেয়াদব মেয়ে দোস্ত, তোর একটুও সম্মান দিচ্ছে না দেখ। সাদাব কথাটা কানে কানে বললেও ঠিক কানে কানেই কথাটা আবদ্ধ থাকলো না, এসে গেল শুয়ার কানেও। শুয়া কটমট করে সাদাফের দিকে তাকাতেই সাদাব ভয়ে আমতা আমতা করে বলে উঠল, শুনুন, আমার কাছে খুচরো আছে, দিচ্ছি দাঁড়ান। কথাটুকু বলেই মুহূর্তেই একশো পঞ্চাশ টাকা এগিয়ে দিয়ে বলল, নিন, একশত পঞ্চাশ টাকাই আছে। সাদাব এগিয়ে দিল টাকাটা। শুয়া নিল, হুঁশিয়ারি দিয়ে বলে গেল, গুড, নেক্সট বার আমার গাছে হাত দিলেও হাত কেটে ফেলবো, মাইন্ড it. কথাটুকু বলেই চলে যেতে যাচ্ছিল শুয়া। নিধি ফ্যাল ফ্যাল করে তাকিয়ে বলল, দোস্ত টাকা নিল, ফুলগুলো দিল না তো? স্বচ্ছ গুরুত্ব না দিয়ে বলল, ওই ফুল এতটা প্রয়োজনীয় না, বাদ দে। শুয়া শুনল, পা ঘুরিয়ে এসে স্বচ্ছদের সামনে দাঁড়িয়ে নিজের ওড়নার সাথে সাথে মেঝে থেকে বিছানার চাদরটাও আঁকড়ে নিল। অপর হাতে ফুলগুলো এগিয়ে সাদাবকে, নিধিকে আর আবিরকে একটা করে গোলাপ দিয়ে বলল, আপনাদের ফুল নিন, টাকাগুলো ফুলের বিনিময়েই নিয়ে নিন, ফুল ছেঁড়ার বিনিময়ে জরিমানা নিয়েছি আপু, আর ফুলগুলো ফ্রিতেই দিলাম। আর হ্যাঁ, ওড়না বিছানার চাদর ময়লা করার শোধ তুলে রাখলাম, সুযোগ বুঝে নিয়ে নিব। কথাগুলো টান টান স্বরে বলেই শুয়া চলে গেল। আবির কালো গোলাপটার দিকে চেয়ে থেকেই মিনমিন স্বরে বলল, দোস্ত কি ডাকাত মেয়ে রে, এই মেয়ে কোন বাপের মেয়ে, কোথায় থেকে উদয় হলো, বাপরে বাপ। পর মুহূর্তেই আবার বলল, তবে ভালো আছো? কি সুন্দর গোলাপ দিয়ে গেল আমাদের, শুধু স্বচ্ছকেই দিল না। একটু আগে অবধি দেখলাম স্বচ্ছর বউই অবহেলা করছে স্বচ্ছকে, এখন দেখছি অন্য মেয়েরাও স্বচ্ছকে পাত্তা দিচ্ছে না। কাহিনী কি মামা, তোর সৌন্দর্য কমে যাচ্ছে নাকি বলতো? স্বচ্ছ আবিরের কথাটায় পাত্তা না দিয়েই বিড়বিড় করে বলল, পড়ে আছি এক ঝামেলায়, যোগ হয়েছে আরেক ঝামেলা। এই মেয়ের বিষয় পড়ে আগে বাসার লোক আর আমার না দেখা বউ কবে আসবে তা ভাবি। বিকাল অবধি সময়টা স্বচ্ছদের ছাদেই কাটলো। তারপর যখন শীতল হাওয়ায় চোখ বুজে বুজে আসবে, ঠিক তখনই ছাদে এলো পিনপিনে শরীরের অষ্টাদশী এক মেয়ে। সাদাব সে মেয়েকে দেখেই স্বচ্ছকে ঠেলে দিল।
ইশারায় বুঝালো এই মেয়েকে, অথচ তার আগে মেয়েটা তাদের দিকে ঝুঁকে স্বচ্ছকে বলে উঠল, ভাইয়া কতক্ষণ হলো এসেছিস? ভাগ্যিস ভাবি বলল তুমি এসেছো, না হলে তো তোমার আরও অপেক্ষা করতে হতো। স্বচ্ছ ভালোভাবে তাকালো। মেয়েটা তার ছোট বোন শিয়া। এত বছরে দুইবার দেখেছে সে বোনকে, তাও বোনের জন্মদিনে লুকিয়ে উইশ করেছিল বলে। স্বচ্ছ ছোট বোনকে দেখে আনন্দ উচ্ছ্বাসিত হবে নাকি দুঃখে কপাল চাপড়াবে বুঝে উঠল না। বলল, তোর ভাবি বলেছে। বাহ বাহ, কবে থেকে এত ভালো হলো তোর ভাবি? শিয়া ভাবির পক্ষ নিয়ে বলে উঠল, ভাবি খারাপই বা কবে ছিল ভাইয়া? তুমি তো রেখে চলে গেলে ভাবিকে। স্বচ্ছ মানল না, অদৃশ্য রাগ নিয়ে বলল, বিয়েতে প্রথম দফায় অপমান করেছিল তোর ভাবি। এক মুহূর্তেই বিয়েটা নাকচ করে দিয়ে সবার সামনে আমার সম্মানের বারোটা বাজিয়ে দিয়েছিল ওই মেয়ে। সেই জন্য তুমিও তো ভাবির সম্মানের বারোটা বাজালে, তাই না? শোধবোধ তো হয়েই গেল বলো। হয়নি, ওই মেয়ে এখনো তাড়ামি করে, বেশি ভাব দেখায়, এত ভাব পছন্দ হচ্ছে না আমার। শিয়া হতাশ হয়ে বলে, তোমার পছন্দ হয়ে কি হবে? ভাবি তো অন্য কারোর বউ হয়ে যাবে, তাই না? তুমি কেবল এখন ডিভোর্সটা দিবে। স্বচ্ছ তিরিং করে উঠে দাঁড়ালো, বলল, বললেই হলো? তাহলে কি করবে? ওই মেয়ে যাতে সব অ্যাটিটিউড ড্রেনে ফেলে আমার প্রেমে ডুবে মরে সেই ব্যবস্থা করব কৌশলে। শিয়া সরু শ্বাস টেনে বলে, তারপর আবার ছেড়ে যাবে? স্বচ্ছ রাগে না বোনের উপর, তবে ফোন বের করে কতগুলো হাত ধরাধরি সেই ছবি দেখালো, যেগুলোতে হাতের মালিকদের না দেখা গেলেও বোঝা যাচ্ছে একটা মেয়ের হাত আর একটা ছেলের হাত। দেখিয়ে বলল, দেখ তোর অতি ভালো ভাবির কাজ কারবার। গত দুই মাস যাবৎ কোন ছেলের হাত ধরে ধরে ছবি পাঠিয়েছে আমায়, কোন ছেলের থেকে ফুলও নিয়েছে, কোন ছেলের সাথে ডেটে গিয়ে কফি খাচ্ছে, সব ছবি পাঠিয়েছে। এসব করে জ্বালানোর মানে কি বল? নিশ্চয়ই ভাবি তোমাকে ভুলে অন্য কারোর প্রেমে পড়েছে, এটা বোঝাচ্ছে। স্বচ্ছ রাগে ফুঁসে বলল, Divorce দিবে বলেছে ওই মেয়ে আমাকে, সাহস কত! শিয়া বলে, খারাপ কি? তুমি তো আর সংসার করার জন্য বিয়েটা করনি তখন, তাই না? তাই বলে আমায় প্রত্যাখ্যান করবে, এত সাহস? শিয়া ভাইয়ের পক্ষ নিল না, বরং উত্তরে বলল, অতটাও সাহস দেখায়নি ভাইয়া, নিয়াতি তুমি মানতে পারছো না বিষয়টা, তাই। এখন বাসায় চলো, এই বিষয়ে আমরা পরে কথা বলবো। স্বচ্ছ কৌতূহল নিয়ে বলল, বাসায় কি ওই মেয়ে আছে? থাকলে আমি এক্ষুনি গিয়ে ওই মেয়ের গালে চড় বসাবো আর ওর সাহসের তারিফ জানাবো। ভাবি তো আমাদের সাথে একসাথে থাকে না ভাইয়া, তাহলে কোথায় পাবো ওই মেয়েকে আমি? শিয়া মনে মনে হাসলো। আজ তার ভাই ভাবির সম্পর্কটা অন্যরকম থাকলে সেই সবচাইতে বেশি খুশি হতো।
বলল, ভাবির যখন ইচ্ছে হবে নিজেই তোমার সামনে আসবে ভাইয়া, এখন বাসায় চলো। কথাটুকু বলেই আবার স্বচ্ছর বন্ধুদের উদ্দেশ্যে শুধালো, আর এই যে ভাইয়ার অপদার্থ বন্ধুরা, আপনারাও চলুন। কথাটুকু বলেই শিয়া পা বাড়ালো, পিছু বাকি চারজনও পা বাড়ালো। আবির ফিসফিস করে বলল, তোর বোন আমাদের অপদার্থ বলল দোস্ত, এইটুকুন মেয়ে আমাদের অপদার্থ বলল। শিয়া শুনল কথাটা, পিছু ফিরে আবিরের দিকে চেয়ে বলল, আসেনি তো অপদার্থের মতো, কি বলবো আর বলুন, অপদার্থ হলে তো বন্ধুকে এতদিনে একটু হলেও বুঝাতেন তাই না? বয়সে নিজেদের চাইতে এত ছোট মেয়ের থেকে এমন অপমানজনিত কথা শুনে মুখ চুপসে গেল আবিরের। স্বচ্ছকে বিড়বিড়িয়ে বলে, তোর জন্য আমাদেরও অপদার্থ বলল শালা। রাত প্রায় দুটো। স্বচ্ছ ঘুমোয়নি এখনো। নিজের বাকি দুইজন বন্ধুকে বেঘোরে ঘুমোতে দেখে ব্যালকনিতে গেল সে। একটা সিগারেটে আগুন ধরিয়ে ঠোঁটে গুঁজতে নিতেই কানে এলো মেয়েলি মি স্বরে গান, সাথে গিটারের সুর। স্বচ্ছর কেন জানি না সিগারেটের নেশার থেকেও মেয়েলি কণ্ঠটা সে গানটা শুনতেই ভাল লাগলো, চোখ বুজে শুনল। ফুল যে গাছে ধরে সেদিকে তাকিয়ে বিশাল উচ্চতা ডিঙিয়ে লাফ দিয়ে বল ছিঁড়ে আনো, না হলে যাবো ছেড়ে। কোনো সাড়া ছাড়া দরজায় হাতল চেপে চট করে মুচড়ে দিয়ে আমাকে দেখে বলে যাবে নাকি নিয়ে যাব তাকে সাথে। খপ করে আমার ঘড়িটা ধরে নিজের কাছে টেনে নিতে কি বাধা হয়ে দাঁড়িয়েছে। না দেখে শুনে কিছু জানিয়ে নিজের আড়ালে লুকালে আমাকে তুমি ডুবালে, আমি কার পিছে? নিজের জন্য যাব খেটে, তোকে বলেছে যেতে কে? অন্যের জন্য মোমবাতি পানিতে না দিয়ে শুকাতে।